আমাদের অনেকেরই ট্রাভেল করলে মাথা ব্যথা ও বমি বমি ভাব হয়, এমনকি আমার নিজেরও বাসে চড়লে এই সমস্যাটি হয়। চলুন আজকে জেনে নিই কেন এই সমস্যাটি হয়ে থাকে। এক কথায় বললে আমরা যা দেখি এবং আমাদের বডি যা অনুভব করে এই দুইটার মধ্যে সংঘর্ষ দেখা দিলে এই সমস্যাটি হয়ে থাকে। আমাদের অন্তর্কর্ণে অবস্থিত ভেস্টিবুলার সিস্টেম আমাদের দেহের ভারসাম্য রক্ষায় কাজ করে। মনে করুন আপনি বাসে চড়ে কোথাও যাচ্ছেন, বাস গতিশীল, বাসের সাথে আপনার শরীরও গতিশীল। ভেস্টিবুলার নার্ভ এই গতিকে সেন্স করে আপনার মস্তিষ্কে বার্তা পাঠায়। অপরদিকে আপনার চোখ দেখে আপনি স্থির আছেন, আবার যখন বাইরে তাকান তখন চোখ দেখে আপনার আশেপাশে জিনিসগুলো পিছনে সরে যাচ্ছে। আবার কখনো আপনি বইয়ের দিকে তাকিয়ে আছেন, কখনো ফোন চালাচ্ছেন, কখনো বাসের ভেতরে মানুষের দিকে তাকাচ্ছেন। এতে করে আপনার চোখ বিভিন্ন রকম সিগন্যাল মস্তিষ্কে পাঠাতে থাকে। আবার একই সাথে আপনার মাংসপেশি, চামড়া, ত্বক, বডি জয়েন্ট ইত্যাদি ভিন্ন রকম সংকেত পাঠায়। ফলে একই অবস্থায় বিভিন্ন জায়গা হতে বিভিন্ন রকম সিগন্যাল আসে মস্তিষ্কে। বিভিন্ন জায়গা হতে আসা বিভিন্ন রকম সংকেত আপনার মস্তিষ্কের হযবরল অবস্থা সৃষ্টি করে, ফলে আপনার বমি বমি ভাব হয়। এছাড়াও অতিরিক্ত মানসিক চাপ, শারীরিক অবস্থা খারাপ হওয়া, দুর্বলতা, পানি শূন্যতা ইত্যাদি কারণেও একই রকম সমস্যা হয়ে থাকতে পারে। ট্রাভেল করতে গিয়ে এ ধরনের সমস্যাকে বলা হয় মোশন সিকনেস। অনেক সময় পরিবারের কারো মোশন সিকনেস থাকলেও আপনার সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।